তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফিফথ সেমিস্টারের পরীক্ষা দিলে এবং সিক্স সেমিস্টারে পড়ছো, তো তোমাদের কিন্তু বিভিন্ন কলেজ থেকে ফর্ম ফিল আপের জন্য নোটিশ দেওয়া হয়েছে। তোমাদের exam fees plus admission fees জমা দেওয়ার কথা বলা হচ্ছে। এর মধ্যে তোমাদের রানাঘাট কলেজের থেকে কিন্তু দেখো নোটিশ জারি করা হয়েছে। কি বলছে নোটিশে? B A B S C B Com honours programme যে সমস্ত ছাত্রছাত্রী ফিফথ সেমিস্টার পরীক্ষা দিয়েছো তাদের সিক্স সেমিস্টারে ভর্তি মানে অ্যাডমিশন প্লাস এক্সাম ফিস হওয়ার জন্য আগামী একুশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে স্টুডেন্ট পোর্টালে লগ ইন করে অ্যাডমিশনে এক্সাম ফিস টাকা জমা করতে বলা হচ্ছে। তো সেখানে গিয়ে যে রানাঘাট কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা স্টুডেন্ট পোর্টালে গিয়ে নিজের স্টুডেন্ট আইডি দিয়ে এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা লগ ইন করবে। তারপরে মেক পেমেন্ট অপশানে গিয়ে সাবজেক্ট চুজ করার থাকলে সাবজেক্ট চুজ করে সেখানে আপডেট করে অনলাইনে পেমেন্ট করবে। তো এটা কেবলমাত্র রানাঘাট কলেজ থেকে দিয়েছে এই নোটিশটি। বাকি যে কলেজগুলো রয়েছে তোমাদেরও কিন্তু ফিফথ সিক্স সেমিস্টারে ভর্তির জন্য খুব শীঘ্রই নোটিশ দেওয়া হবে। তোমরা তোমাদের কলেজের ওয়েবসাইটগুলোতে লক্ষ্য রাখো, কলেজের গ্রুপগুলোতে লক্ষ্য রাখো, তোমাদেরও কিন্তু খুব শীঘ্রই ভর্তি হয়ে যাবে। আর তোমরা কিন্তু যত তাড়াতাড়ি পারবে তোমরা কিন্তু ভর্তি হয়ে যাবে, তাহলে কিন্তু পরবর্তীকালে আর কোনো অসুবিধা হবে না। তো তোমরা ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও, আর কারণ তোমাদের পরীক্ষাও কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে। জুন থেকে জুলাই মাসের মধ্যেই তোমাদের পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর রেজাল্টও সামনের মাসের মধ্যে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই তোমরা কিন্তু পড়াশোনা করা শুরু করে দাও। আর যারা সিক্স সেমিস্টারের বিভিন্ন বিষয়ের পেইড নোটস সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। বিভিন্ন বিষয়ের পেইড নোটস ও সাজেশন তোমরা পেয়ে যাবে। আর পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে জানিয়ে দাও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।